Hi, how to stop breastfeeding peacefully. আমাকে একজন কম জিজ্ঞাসা করেছে, ম্যাম আমার বাচ্চার বয়স তিন বছর দু মাস, তো তাকে breastfeeding কী করে স্টপ করাবো? দুধের মধ্যে আমি নিম পাতার রস, করলা এসব দিয়ে দিচ্ছি, কিন্তু তবু আমি তার ব্রেস্টফিড কমাতে পারছি না, কীভাবে এটা থামানো যায় প্লিজ ম্যাম হেল্প করুন। তার কিছুটা হাল করার আমি কিছুটা চেষ্টা করব। তো টিপ নাম্বার ওয়ান, যদি আপনি breastfeeding peacefully স্টপ করাতে চান তো প্রথমে বাচ্চাকে ব্রেস্টফিড করাবেন না, সিদ্ধান্ত অটুট থাকুন। বাচ্চা যতই কান্নাকাটি করুক ব্রেস্টফিডের জন্য তাকে দেওয়া যাবে না। সে দু ঘন্টা তিন ঘন্টা যতক্ষণ পারে কান্নাকাটি করুক, আপনার গলে গিয়ে আবার ব্রেস্টফিড করালে কিন্তু সেটা কোনো দিনও কার্যকরী হবে না, আপনি কোনো দিনও breastfeeding থামাতে পারবেন না। তো সেটার জন্য আপনাকে অটুট থাকতে হবে। বাচ্চা যে জিনিসটার জন্য কান্নাকাটি করে সেই জিনিসটা যদি কান্নাকাটি করার পর একবার পেয়ে যায়, সে সেকেন্ড টাইম সেই পদ্ধতিটাই অ্যাপ্লাই করবে। সে দেখবে যে কান্না করার পর আমি এটা পেয়ে যাচ্ছি, তো সেকেন্ড টাইম সে সেই কান্নাই করবে। তো একবার কান্না করার পর আপনি আবার পুনরায় ব্রেস্টফিড করালে সেকেন্ড টাইমও সেই জানবে যে কান্না করলে আমি পেয়ে যাব, সেই জন্য সে আবার কান্না করবে। তো সে যতটা সে কান্না করুক, এক দু ঘন্টা, একদিন দুদিন তিন দিন হয় চার পাঁচ দিন করবে কান্না, কিন্তু তবু আপনি দেবেন না। যখন দেখবে কান্না করতে করতে আমি জিনিসটা পাচ্ছি না, সে সেই জিনিসটার জন্য আর বায়না করবে না। এটা হলো এক নাম্বার। খিদের জন্য চায় তখন তাকে তাকে অন্য কিছু খাওয়ান, সে যেটা ভালোবাসে সেটা করে খাওয়ান। আমি আমার মেয়েকে সেটাই করি। তাকে অন্যদিকে ডাইভার্ট করুন, তাকে বাইরে খেলতে নিয়ে যান, ঘুরতে নিয়ে যান, তার যেটা ইন্টারেস্ট সেই দিকটাকে তাকে নিয়ে যেতে হবে, তাহলে সেইটা থেকে ডাইভার্ট হয়ে যাবে। যদি সেটা সে দুষ্টুমি করে বা মন থেকে ইয়ে করে চায় ব্রেস্টফিড করতে, তো এটা অনেকটা কার্যকরী হতে পারে। আমার মেয়ে যখন এরকম ব্রেস্টফিড করতে চায়, সে কান্না করতে থাকে করতে থাকে। এবার মা স্বাভাবিকভাবেই আমাদের ভালো লাগে না বাচ্চারা তখন কান্নাকাটি করছে, তো আমি কি করি, তাকে কিচেনে নিয়ে যাই, সে কী খেতে চায় পছন্দের সেই জিনিসটা তার সাথে বানিয়ে দিই, কিংবা তার বাবার সাথে তাকে বাইরে খেলতে পাঠিয়ে দিই। এইভাবে কিছুদিন ডাইভার্ট করতে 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 তখন আস্তে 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 ভুলে যাবে, চাইবে তারপরেও দু তিনবার চাইবে। আপনি এটা চেষ্টা করতে করতে কমিয়ে ফেলতে পারেন, একটু ট্রাই করে দেখুন, কিন্তু আপনার সিদ্ধান্ত থেকে আপনি কিন্তু সরে গেলে সেটা হবে না। তো একটু ট্রাই করে দেখুন, আর কি হলো সেটাও আমাকে জানান, কারণ আমি তো আমিও সবে ট্রাই করছি, সেটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্সটা অনেক কম, তো সেই জন্য আমি এইটুকুই আপনাকে বলতে পারবো। ধন্যবাদ।
Thank you. Thank you.